দেখুন, এসব আষাঢ়ে গল্প অনেক কিছু হবে, আর তৃণমূল এই আষাঢ়ে গল্প করতে অভ্যস্ত। BSF কে ডাকতে গেছিল পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার। আমি নিজে পশ্চিমবঙ্গের সরকারের আধিকারিকদের সঙ্গে সেখানে রাত্রে কথা বলেছিলাম যখন এই গন্ডগোল হচ্ছিল, তারাই বললো আমরা ডাকছি, কল ফর করছি BSF কে। তো পশ্চিমবঙ্গ সরকার ডেকেছে BSF কে, BSF তো জেসে নিমন্ত্রণ নিতে আসেনি। হুঁকে যখন পড়ে তখন BSF কে ডেকেছো, এবার যখন তোমরা বিপদে পড়ে তখন BSF এর ঘাড়ে দোষ চাপাচ্ছ, এটা তো ঠিক না। আমি BSF এর পক্ষে বিপক্ষে নয়, BSF এ সব জাতের লোক আছে, BSF এ হিন্দু আছে, মুসলমান আছে, সব আছে ভাই। এসব ফালতু কথা বললে হবে না। এটা কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী মানে সব বিজেপির বাহিনী নয় না। উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেদের অক্ষমতাকে, নিষ্কর্মণতাকে, নিজেদের অযোগ্যতাকে ঢাকার চেষ্টা যেন না করা হয়। BSF কে ডেকেছে তোমরা, সরকার ডেকেছে, পশ্চিমবঙ্গ সরকার ডেকেছে। প্রশাসন যদি না ডাকে তাহলে BSF এর ক্ষমতা নাই বর্ডার ছেড়ে আপনার এলাকায় আসতে পারে। বাজে কথা এগুলো, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এই করে করে। উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দাও।